তা ভাই বোনেরা বর্ষের যে কয়েকটি মাস করেনা মুসন্নার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার হিন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসের সম্মানিত চার মাসের একটি আল্লাহ বড় বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলক জিলহজ এবং মোহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হলো রজব মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসেও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফালাত ফিহিন নাং কুম নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক মাসের এর বাইরে রজ মাসুরের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কোরআন এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে এক একটি বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এই মাসের সময়ত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছেয়ে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হলো মেয়ারাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আকরম সাল্লাহ সাল্লামের মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন ইবনে হাজার রহমাউল্লাহ বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবী আলাইসালামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী আসলাম ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছেটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে মেরাজ মেয়ারাজ রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজব মাসের সবচেয়ে বড় বেদাঁত যার সঙ্গে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করব সবের উদ্দেশে যে আমলটি কোরআনে অথবা নেবেল আসরাত ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদাহাত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বেদাহাত হবে এগুলা সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তালা আমাদেরকে বুঝাত্ত ফিক দান করুন অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে বেদাহাত এবং পরিত্যাজ্য আল্লাহ সাহা আমাদেরকে বুঝাত্ত ফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নেই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগাইব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তি কোন অংশই সুন্নাহ পাওয়া যায় না এই আমলটি বিদআত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বানা করে থাকে একটা হাদিস হাদিসটি বানা করেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু যে রাসূল আকরাম সাল্লাল্লাহু নাকি বলেছেন যে কোন ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরি বেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতেহা এরপরে আহ তিনবার সুরাই ইন্নাজাল নাফিল আলাতুল কাদর এরপরে দশ বার কুল কুলহু আল্লাহ সেজদাতে বিশেষ সংখ্যক তাসবি এবং এরপরে বিশেষ সংখ্যক দুরুদ রসুলের প্রতি এগুলো যদি কেউ করে তা জীবনে সব গুণা মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায়ব বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায় সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবেল সালাতামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মহাদিস নেকরাম একেবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বেশি করে পড়া আর সেটি হলো আল্লাহম্মা বারিক লেনা ফি রজব ও শাহবান অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহবান মাসে বরকত দান করুন ও আবার লেখনা রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছাই দিন অর্থাৎ রমজান আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তাদ আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণনার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনে আবির এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারির মাওলা বলেছেন যে মুনকারুল হাদিস যার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমাউল্লাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সে মনকারুল হাদিস এবং ইবনে হেব্বান রহমাউল্লাহ তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে নিয়ে বেলাসরাতামের দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি জবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আইএমএ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানি মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ হাজি বর্ণা বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এ মাসে নফল রোজা রাখা এবং এতে কাপ করা অনেকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণে রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তা হলো বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি সব হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নেবাদ থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সহি বুখারিতে আব্দুল ইবিন অমর রাজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবাদ ইসলাত ইসলাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়সাদ তাকে খণ্ডন করে বলেছেন যে নবেল সৈত চারটি উমরার প্রত্যেকটি উমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোন উমরা রজব মাসে ছিল না রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাবান রাসুলের মাস আর রমজান হলো তার মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এ হাদিসকে হাফেজ এবন হাজার আসকান বলেছেন এ হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবকর আন্নাকশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রস নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিসের অনেকে আরো অনেক মন্তব্য

আল্লাহ তালা তার আমল নামে এক মাস রোজার সব দিবেন আর যদি ষাটটি রোজা রাখবে আল্লাহ তাল্লা জাহান্নামে ষাটটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং সমগ্রের যত বই আছে জালহাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিসটি স্থান পেয়েছে ইবনাল আল রহমাদ কিতাবে সৈইদুর রহমদুল্লাহ তাল্লাহ মু কিতাবে সাহকাল রহমাল ফয়েদুল মজুহা কিতাবে এবং তাবিয়ানুল আজাব কিতাবে ইবনাহাজ আসকান এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে এই হাদিসটা স্থান পাইছে অর্থাৎ ইহাদিস জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হল যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাস পড়বে জান্নাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকল আল ফদুল মুজমুহা কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কাইমাল জাজুর রহম্ল মৌজাদ কিতাব এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সময় তো ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি আহ ভুয়া আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জান্নাতোয়াজিভাব ইত্যাদি ইত্যাদি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোনো বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা শরীর মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা চাহান নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলামের শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় আহ বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফুজরিত মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কথা বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো অমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসালসালাম থেকে প্রমাণিত নয় আর নবী আল্লাহ সাল্লাম থেকে যেটি প্রমাণিত না সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহান্নাম নাম আল্লাহ সুমাত আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কোন এবং সন্ন্যার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন জাজাকুল্লাহ খেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত দাসীর সাথে সহবার জায়েজ হলে টাকা দিয়ে পতিতালয়ে গেলে কি গুণা হবে কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয় অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্নকর্তা দাসী সম্পর্কে ধারণা নাই কৃত দাসী সাধারণ দাসী না কৃত দাসীর সাথে সহবাস করা জায়েজ আছে স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে কার জন্য ওই কৃত দাসীর যে মালিক তার জন্য কৃতদাসীকে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হল বাসার কাজের লোক না অজুবেন কৃতদাসী হলো যুদ্ধের পরে মনে করেন মুসলিমদের সাথে অবস্থিনদের যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধ এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃত দাসী তাহলে যুদ্ধ বন্দী হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃত দাসী বলা যদি একটা লোক কাজের লোক হয় কাজের বুয়া হয় পুরুষ হোক মহিলা হোক সে কখনো কৃত দাস কৃত দাসী না এ অসন আছে এখন কৃত যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রিও করে দিতে পারে এ হলো হল সম্পর্কিত সংক্ষেপের কথা এখানে সঙ্গে সহবাস করাকে ইসলাম করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নেই তারা বলে হ্যাঁ একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কীভাবে বৈধ করেছি কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশের মানুষের সাথে অন্য কোন দেশের মানুষের যুদ্ধ হলো যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি যারা তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার পরাজিতা যেকোনো ভাবে নিতে পারলো না ফেরত নিতে পারলো না এখন এই লোকগুলা যুদ্ধবন্দী হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজকাম করলো সমস্যা নেই মেয়েদের মেয়েরা তো বাসা বাড়িতে থাকবে তাহলে এই মেয়েটা বাসা বাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে আপনার ভেতরকার পশুত্ব তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না এটা হলো ন্যাচারাল বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এইজন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃত পাবেন তার ভাগে বন্ডন করা হবে তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার ভাই তার অন্য কোন লোক তার দিকে লোলক দৃষ্টিতে তাকাবার কোন স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা আমি কি বুঝতে পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলামী শরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস আপনি কৃতদাসীর সাথে সহবাস করা যায় সেজন্য পতিতালে যাওয়াকে জায়েজ বলবেন এটা মূর্খতা ছাড়া কিছু না আল্লাহ তালা হেফাজত